সেদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে হঠাৎই দেখলাম বঙ্গিটস চ্যানেলের এই কাচকি মাছের পেঁয়াজি বা বড়া। আজকে বাজারে গিয়ে হট করে পেয়ে গেলাম কাচকি মাছ।
এত বাজার!
আজকে বাজার এনেছি অনেক, বালিগঞ্জ থেকে সস্তায় পেয়েছি। কাচকি মাছ এনেছি, কাচকি মাছের বড়া হবে।
এই 300 গ্রাম মতন নিলাম, অ্যারাউন্ড 80 টাকা মতন দাম পড়লো। আজকে গড়িয়াহাট মার্কেটে গেছিলাম, আর বালিগঞ্জে যে বাজার বসে স্টেশন রোড এরিয়াতে, ওখান থেকে কাঁচা বাজার কিনলাম। এসে চিড়ে আর চা খেলাম। এত খিদে পেয়েছিল, বাইরে ট্রিমেন্ডাস গরম আর ভিড়, সবাই পুজোর কেনাকাটা করতে ব্যস্ত। দিদি মাছটা ধুয়ে রেডি করছে, ততক্ষণে আমি সবজিগুলো কেটে দিচ্ছি, চটাপট হয়ে যাবে। সব কাঠের ট্রেগুলো মেশিনে ঢুকিয়েছি, সব শুকায়নি, তাই এই ট্রেটা অগত্যা বর্ষাকালের জন্য রেখে দিই। প্লাস্টিক খুব একটা ইউজ করি না, খুব হার্মফুল। রান্না করি কি যা করি, ছেলে পিছনে
কি
গার্লিক,
ঘুরঘুর করে, একটু আগে পড়ে উঠেছে ও।
এইটা কি দেখো তো, গন্ধ আট কি এটা?
জিঞ্জার, জিঞ্জার, পেঁয়াজ,
হ্যাঁ, জোরে বলো। এটা কি? ইংলিশে কি?
অনিয়ন,
এটা কি?
ধনে পাতা,
ওলে বাবা, এইটা কি? The green one?
লঙ্কা মরিচ।
মোটামুটি এটা অ্যারেঞ্জমেন্টস, তবু ওনারা কালো জিরে দিয়েছিলেন, আমারটা শেষ হয়ে গেছে, দেওয়া হয়নি। আর রসুনটা মনে হয় দেয়নি, তবে অ্যাডভাইস করেছিল, কারণ এটা সন্ধে বাজার থেকে কিনলাম তো মাছটা, তাই জন্যে কীরকম হবে। আর প্রথম ট্রাই করছি, তাই জন্যে আরও একটুখানি। প্রচণ্ডভাবে ওরা ভালো করে বুঝিয়ে দেখিয়ে দিয়েছিল। বঙ্গিটস চ্যানেলটা হট করে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে পেলাম। ওনাদের রান্না আমার বেশ ভালো লাগে, আর এই রান্নাগুলো কয়েকটা দেখে এক একটা করে ট্রাই করছি। মাছটাকে রেগুলার নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। জল ছেড়ে গেলে পেঁয়াজ আর ওই ধনে পাতা দিয়েছিলাম, ওটার থেকেও একটু জল ছাড়লো। আমি সব মাখিয়ে টাখিয়ে রেডি করে রেখেছিলাম। এরপরে দিদি এই টেম্পুরা ব্যাটারটা সিঙ্গাপুর থেকে এনেছিলাম, এটা ইন্ডিয়াতেও পাওয়া যায়, অ্যামাজনে অ্যাভেলেবেল। না হলে বাড়িতে ময়দা, কর্নফ্লাওয়ার, যে কোনো বাইন্ডিং এলিমেন্ট, বেসন দিলে ওকে। তবে ময়দা আর কর্নফ্লাওয়ারে যেন বেশি টেস্ট হয়। এটাকে একটু চ্যাপটা চ্যাপটা করে পেঁয়াজির আকার দিতে হয়। বড়া করলে ভেতরটা অনেকটা কাঁচা থাকতে পারে, যদি না ছাঁকা তেলে ভাজে। আমি অল্প শ্যালো ফ্রাই করেছি বলে একটু চ্যাপটা চ্যাপটা আকার দিয়েছি। আজকে রাতে ভাত দিয়ে এটাই খাওয়া হবে। প্রচণ্ড টেস্টি লাগলো খেয়ে আমার, একটা ভেজে খেয়ে নিয়েছি। যেহেতু ভাজাটা কম খাওয়া হয়, এই জন্য যে কোনো জিনিস বাড়িতে ভাজা হলে ট্রিমেন্ডাস আকর্ষণ হয় একটা। যাই হোক, আজকে ভাতের সঙ্গে রাতে এই ফ্রিটার্সটা দারুণ লাগলো খেতে। Thanks to Bong Eats channel. আজকে আমরা এই ফ্রিটার্সটা বা এই কাচকি মাছের পেঁয়াজি বা বড়া দারুণ এনজয় করলাম। কাচকি মাছ কারা কারা খান এভাবে সেটা জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো।